সত্যজিৎ স্যার একাডেমিতে সে সাপুরিকে নিয়ে এসে এবার বৃন্দাকে হাতে নাতে ধরে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সত্যজিৎ স্যার রাঙ্গার কাছে ফোন করে আর বলতে লাগলো, রাঙ্গা এখন তুমি কোথায় আছো? রাঙ্গা তখন বলে উঠে, আমি না একাডেমিতে আছি। কেন রে স্যার? তখন বলতে লাগলো, আমরা না বিরাট একটা খবর পেয়েছি একটা সাপুরের কাছ থেকে, তাই তাই তোমার কোথায় আছো সেটা জিজ্ঞেস করছি। তখন রাঙা বলতে লাগলো, সাপুরিয়ার কাছ থেকে তুই আবার কি জানতে পারলি? তখন বলতে লাগলো, সাপুরিয়া বলেছে ও নাকি তোমার বড় বৌদিকে দেখতে পেয়েছে, তাই ওকে নিয়ে আমরা এক্ষুনি হাঁটছি। এইদিকে বৃন্দা সমস্ত কথাগুলি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তারপরে রাঙা যখন আবারও তার প্র্যাকটিসটা করতে থাকে তখন বৃন্দা সেখানে চলে আসে আর বলতে লাগলো তার তীরের ফলাগুলি নিয়ে যেন সে প্র্যাকটিস করে। তখন কথা শুনে রাঙা বলতে লাগলো, না রে আজকে হবে না, আজকে না আমি আমার তীরগুলো দিয়ে আমি একটু চেষ্টা করি, এমনিতে দেরি হয়ে গেছে। এইদিকে দেখা যায় ভারতীয় সাত্যকি বলতে লাগলো, বড় বৌদিটা যে কি শুরু করে দিয়েছে সেটাই তো বুঝতে পারছি না, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে সেটাও তো বুঝতে পারছি না। এদিকে কেউ বলেছে রেল স্টেশনে ভিক্ষা করতে দেখেছে। তখন একথা শুনে একলব্য বলতে লাগলো, আমরাও তো বুঝতে পারছি না সত্যি বড় বৌদিটা যে কি চাইছে, কেন যে এমন করছে সেটা তো বুঝতে পারছি না। তখন সভ্য উপর থেকে নিচে আসে আর কতগুলো গয়নার বাক্স নিয়ে আসে আর বলতে লাগলো, তোরা কেউ আমাকে একটু হেল্প কর না, আমি না আর ভালো লাগছে না, বৃন্দা যে কি করতে চাইছে সেটাও বুঝতে পারছি না, কোথায় আছে সেটাও জানি না, বৃন্দার গয়নাগুলো ওর মায়ের কাছে একটু পৌঁছে দিবি, কারণ আমি আর কোনো নতুন অশান্তি চাই না। বৃন্দার মা আবার কালকে এসে নতুন করে তার জিনিসপত্র মেয়ের এগুলি নিয়ে সমস্যা করতে পারে। এই একলব্য তুই আমাকে একটু হেল্প কর না, এই জিনিসগুলি তুই একটু পৌঁছে দিবি। একলব্য তখন বলতে লাগলো, শোন দাদা তুই এভাবে উত্তেজিত হতে পারিস না, আমরা যা করব সবাই একসাথে মিলে তারপর আমরা পরামর্শ করে সমস্ত কাজ করব, মা বাবাকে সামনে রেখে ওদের মতামতটা নিয়ে তো করতে হবে, তুই এমন করিস না। তখন সাত্যকিও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ দাদা সত্যি কথা বলছে একলব্য, তুই এমনটা করিস না, দেখ মা বাবা আসুক, মা বাবার সাথে আমরা পরামর্শ করে তারপর যা করার করব। তখনই সভ্য বলতে লাগলো, তোদের যা ভালো মনে হয় তো তোরা তাই করিস, তবে এমন তা খুব তাড়াতাড়ি করবি, আমরা যেন কোনো সমস্যা না পড়ি সেটাকে কিন্তু তোকে দেখতে হবে। এই কথা বলতে থাকে। অন্যদিকে সত্যজিৎ স্যার একাডেমিতে চলে আসা, সেখানে এসে রাঙ্গাকে বলতে লাগলো, রাঙা অনেক বড় একটা ঘটনা হয়ে গেছে, আমরা না একজন সাপুরিয়াকে আইডেন্টিফাই করতে পেরেছি, তার মুখ থেকে আমরা না অনেক বড় সত্য জানতে পেরেছি। তখন না এ কথা শুনে রাঙা বলতে লাগলো, কি জানতে পেরেছিস? তখনই সত্যজিৎ স্যার সেই কথাটা বলতে থাকে। সত্যজিৎ স্যার সেই সাপুরিকে জিজ্ঞাসা করতে থাকে। সাপুরি তখন ভয় পেয়ে বলতে লাগলো, আমাকে কেন ধরে এনেছেন, কেন ধরে এনেছেন? তখনই সত্যজিৎ বাবু বলে উঠে যে তাড়াতাড়ি সত্যিটা বলো, এই মহিলাটাকে তুমি কোথায় দেখেছিলে? তখন বলতে লাগলো, ওই মহিলাটাকে না আমি রেল স্টেশনে দেখেছিলাম, উনি আমার কাছে এসেছিলেন আর জিজ্ঞাসা করেছিলেন আমি কে কাছে সাপের বিষ আছে কিনা, ওনাকে সাপের বিষ কিনতে চায়। এদিকে বৃন্দা বলতে লাগলো, যা ইচ্ছা তাই করো, সাপুরকে ধরেছে তো কিচ্ছু করতে পারবে না, এই বৃন্দাকে না কোথাও খুঁজে পাবে না, বৃন্দা যে কত বড় একটা খেলা খেলছে সেটা আন্দাজও করতে পারবে না রাঙ্গা, তুমি তোমার পুলিশ অফিসার কিচ্ছু করতে পারবে না। রাঙ্গা তখন বলতে লাগলো, কি বলছিস রে সত্যজিৎ স্যার, বড় বৌদি সাপের বিষটা কিনতে চেয়েছে, সাপের বিষটা কেন কিনবে? বড় বৌদি যদি সত্যি মরার হয় তাহলে তো অন্য যে কোনো ধরনের বিষ কিনে খেয়ে ফেলতে পারে, তাহলে সাপের বিষটা দিয়ে কী করবে? সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, আমরা বুঝতে পারছি না, চলো এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। এই বলে রাঙ্গাকে নিয়ে সত্যজিৎ বাবু বাড়িতে চলে আসে। আর তখনই রাঙ্গা শ্বশুর বার চিন্তা করতে থাকে সে বৃন্দার জন্য। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ সত্যি বলছিস, বৃন্দা বলে নাকি সাপের বিষ কিনতে চেয়েছিল। এই কথা শুনে তখনই ময়না বলতে লাগলো, ও মামা মরে যাই, বড় বৌদি সাপের বিষটা কিনছে, সাপের বিষটা খেয়ে নাকি এবার বড় বৌদি মারা যাবে, তারপর ভূত হয়ে সাত্যকি তখন বলতে লাগলো তোমার ঘাড়ে এসে পড়বে। বাজে কথা একদম বলো না তো। একলব্য তখন বলতে লাগলো, কি বলতে চাইছেন? তখনই এই কথা শুনে সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আমি সত্যিই বলছি, ওনাকে সাপের বিষ কিনতে চেয়েছিল, তবে কেন কি উদ্দেশ্য সেটা আমরা জানতে পারিনি। এদিকে সভ্য বলতে লাগলো, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি ওই মেয়েটা আমাদের পুরো পরিবারটাকে ফাঁসানোর জন্য এই কাজটা করছে। তখনই একলব্যের বাবা বলতে লাগলো, সভ্য তুই এমনটা করিস না, তুই এমন করছিস কেন? এখনও তো আমরা কোনো খোঁজ পাইনি, তাহলে তুই এমন করছিস কেন? সভ্য তখন বলতে লাগলো, বাবা আমি স্পষ্ট বুঝতে পারছি ও না আমাকে আমাকে ফাঁসিয়ে ছাড়বে। আমি তবে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, ও সমস্ত কিছু আমি আমার কাঁধে নেব, তবু আমি আমার পরিবারের কোনো ক্ষতি হতে দেব না। তখনই সাত্যকির বাবা বলতে লাগলো, সভ্য তুই এমনটা করিস না। তখন সভ্য এসে হাত জোর করে বারবার করে সত্যজিৎ বাবুকে বলতে লাগলো, প্লিজ আপনি আমাদের পরিবারকে বাঁচান, বাঁচান আমার পরিবারকে। বৃন্দা অনেক বড় ষড়যন্ত্র করছে, আমি বুঝতে পারছি আমাদের পুরো পরিবারটাকে ফাঁসানোর জন্য। এদিকে একলব্য বলতে লাগলো, বড় বৌদি সাপের বিষটা কেন কিনতে চাইছে সেটাই তো বুঝতে পারছি না। তখন রাঙা বলে উঠে, আমার যতটুকু ধারণা বড় বৌদি কিছুতে সাপের বিষটা নিজের জন্য কিনবে না। বড় বৌদিকে আমি দেখে বুঝতে পারি বড় বৌদি এটা কোনো একটা বড়সড় চক্রান্ত করার জন্য এই কাজটা করছে। তবে বড় বৌদিটা কোথায় আছে সেটাই তো খুঁজে বের করতে হবে। সভ্য তখন বলতে লাগলো, সেটাই তো আমরা খুঁজে পাচ্ছি না, ও কি করতে চাইছে। কিছু কিছু মানুষ আছে এমন এক ধরনের, নিজের ক্ষতি তো করবে, পরে চলে যাওয়ার সময় সবার ক্ষতি করে দিয়ে যাবে। বৃন্দাও কিন্তু ঠিক তেমনই। আমি কি করব আমি বুঝতে পারছি না। এই বলে সভ্য তার ঘরের দিকে চলে যেতে লাগলে। তখন একলব্যের বাবা বলতে লাগলো, সাত্যকি তুই যা না, আমার সহজ সরল ছেলেটা আবার না হয় কি করতে কি করে বসে। সভ্য তখন সভ্যর পিছন পিছন সাত্যকি চলে যায়। এদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না নবারণ বাবু, আপনাকে বলছি আমরা আছি, আমরা কোনো কিছু হতে দেবো না আপনাদের পরিবারে, আমি কথা দিচ্ছি। এই কথা বললে তখনই অদিতি খুব খুশি হয়ে যায়। এদিকে একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ আপনাদের উপর আমার পুরো ভরসা আছে। আর তারপর সত্যজিৎ বাবু যখন চলে যায় তখনই এই একলব্য বলতে লাগলো, রাঙা তোমাকে সব থেকে বড় সাবধানে হতে হবে, কারণ তোমার উপরে বড় বৌদির রাগ।
বড় বৌদি যে বাবাকে তীর ছুঁড়ে মারাচ্ছে প্ল্যান করেছিল, সেটা কিন্তু তুমি সবাইকে ধরিয়ে দিয়েছো, তাই বড় বৌদির রাগটা তোমার উপর। আরও বিভিন্ন কারণে বড় বৌদি তোমার উপর রাগ করে আছে, সেজন্য তুমি হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, এদিক সেদিক কিছুই যেন না করো, তোমাকে সাবধানে থাকতে হবে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, রাঙ্গা তখন সন্ধে দিতে শুরু করে। তখন কৃষ্ণা বলতে লাগলো, দাদা দেখতে পেয়েছো রাঙ্গা পুরো বৌদের মতো হয়েছে, কি সুন্দর করে সন্ধে দিচ্ছে। তখন একলব্যের বাবা বলতে লাগলো, হ্যাঁ তোর বৌদি যেমন একদম কারোর সাথে কাছে মাথা নত করবে না, সব সময় তেজি হয়ে থাকবে, রাঙাটাও তেমন হয়েছে, আমার না সেই জন্য অনেক ভয় করে। এদিকে ময়না সেটা দেখে বলতে লাগলো, এই রাঙা মরে যায়, তুমি কি করছো কি করছো, এদিকে দাও এদিকে দাও, আমি সন্ধে দেবো। রাঙা তখন বলতে লাগলো, কেন রে মেজ দিদি, আমি দিচ্ছি তো। তখন বলতে লাগলো, না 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 না, একলব্য বলেছে তোমার সামনে চ্যাম্পিয়ন খেলা, তাহলে তুমি তোমার হাতটা পুড়ে গেলে আমি দেবো আমি দেবো। কৃষ্ণা তখন বলতে লাগলো, হ্যাঁ ময়না, ময়না দিয়ে রাঙ্গা দিচ্ছে দিচ্ছে, তুমি কেন রাঙ্গার হাত থেকে ধূপগুলো কেড়ে নিয়েছো? তখন ময়না বলতে লাগলো, না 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 না, ময়নার কোনো ক্ষতি হোক সেটা আমরা চাই না, ময়না ন্যাশনাল চ্যাম্পিয়নে খেলতে হবে, এর আগে যদি ওর হাতে পায়ে কিছু হয়ে যায় তাহলে তাহলে কি হবে? এই কথাটা বলতে থাকে। আর তখনই দরজায় কলিং বেল বেজে উঠে, আর তখন একজন ডেলিভারি বয় আসে আর বলতে লাগলো, আপনাদের পার্সেল এসেছে। কৃষ্ণা তখন পার্সেলটা নিয়ে আসলে রাঙ্গা তখন জিজ্ঞাসা করে, কি আছে পিসিমণি এর মধ্যে? কিন্তু কিছুতে পিসিমণি সেটা বলে না। এদিকে ময়নাও জিজ্ঞাসা করে কিন্তু সেই কথাটা বলে না। তখন ময়না বলতে লাগলো, এর ভিতর কি থাকতে পারে? এদিকে একলব্যর বাবা পিসিমণিকে গিয়ে বলতে লাগলো, যা ফ্রিজে গিয়ে রেখে দে, এটা মনে হয় তোর বৌদি পাঠিয়েছে। তখন কৃষ্ণা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বৌদি পাঠিয়েছে, রেখে দি ফ্রিজের মধ্যে। এদিকে রাঙ্গা সবটা ভাবতে থাকে আর একলব্যের বাবা মনে মনে বলতে লাগে, এমন একটা সারপ্রাইজ দেবো না আজকে রাঙ্গাকে। এদিকে ময়না এসে সাত্যকিকে বলতে লাগলো, জানো আজকে ডেলিভারি বয় এসে একটা পার্সেল দিয়ে গেছে, কিন্তু পিসিমণিকে জিজ্ঞেস করছি, পিসিমণি কিছুতেই উত্তর দিল না, আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। তখন একথা শুনে সাত্যকি বলতে লাগলো, শুনো এসব দিকে ধ্যান না দিয়ে না বাড়ির কাজের দিকে ধ্যান দাও, সব কাজ কিন্তু তোমাকে একটার পর একটা করতে হবে, বুঝতে পারছো? তখনই এ কথা শুনে ময়না বলতে লাগলো, আজকে তো আমি ধূপ দেওয়ার সময় বাড়িতে আমি রাঙার হাত থেকে প্রদীপটা কেড়ে নিয়েছি। তখন সাত্যকি খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, এই তো এইভাবে আমরা বাড়ির সবার মন জয় করে নেব, তারপর আমি হব রাজা, তুমি হবে রানী, বুঝতে পারছো? এই বলে ওরা দুজন প্ল্যান করতে থাকে। অন্যদিকে রাঙা ঘরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে কি এমন জিনিস আসতে পারে যে পিছনে দেখালো না। তখনই একলব্য আর অদিতি ঘরে চলে আসে আর ওরাও হাতে কিছু একটা ছিল সেটা লুকিয়ে ফেলে। তখন রাঙা বলতে লাগলো, আমার কাছ থেকে সবাই কেন এসব লুকোচ্ছে? এদিকে রাঙা ফোন করে সত্যজিৎ বাবুকে আর বলতে লাগলো, সত্যজিৎ স্যার, যে বৃন্দা বৌদির বাপের বাড়ির সামনে তুই লোক ফিট করে রেখেছিস তো? তখন বলতে লাগলো, হ্যাঁ আমার লোক আছে, বৃন্দা যত রাতেই বাপের বাড়িতে আসুক না কেন আমার লোকরা কিন্তু সবটা নজর রাখছে। তখন রাঙা বলতে লাগলো, ঠিক আছে, আমি না তোর উপর পুরোটা ভরসা আছে, আমি আর আর কোনো চিন্তা করবো না। এদিকে সত্যজিৎ বাবু খবর পায় যে সেই ছদ্মবেশী বৃন্দা নাকি একাডেমিতে আছে। তখন সেই সাপুরিয়াকে নিয়ে এসে হাতে নাতে ধরে ফেলে বৃন্দা।